মুসলমানের আমরা সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সৈনিক। তাদের ঈমান ছিল পাওয়ার কত, তাদের ইমানি পাওয়ার এমন ছিল, তাদেরকে যারা অনুসরণ করেছে বুজুর্গারে দিন বলেন এখনো পর্যন্ত যদি ওই তাকওয়া পরহেজগার অর্জন করতে পারে, তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম কায়নাত সৃষ্টি করে যা কিছু আছে সব কিছু তার পায়ের নিচে দিয়া দিবে। পায়ের বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন তো আপনারা? নাম শুনে নাই? উনি আল্লাহ পাকের পিয়ারা বান্দা। উনি একদিন যায় দেখে একজন মহিলা ব্যবসায়িক, দেহ ব্যবসায় মহিলাকে আমাদের গ্রাম্য ভাষায় কি বলি, দেহ ব্যবসা করে ওরা কি মহিলা বলি? হুম, এটা আমি বলতে পারবো না, ব্যবসা মহিলাই তো বলি, এরকমই তো দেহ ব্যবসা যারা করে। আসছে এলাকায় সুন্দরী মহিলা ব্যবসা করতেছে, এলাকার যুবক সব নষ্ট করে দিচ্ছে। এমত অবস্থায় একজন মানুষ মুরব্বী যুবকেরা যুবকদেরকে নষ্ট, চরিত্র নষ্ট হরণ করছে। এমত অবস্থায় এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছেন তারা গিয়ে হুজুরের কাছে গিয়া বলেন, হুজুর একটা কথা বলতাম। বলে কি হয়েছে? বলে এলাকার মধ্যে একটা মহিলা আসছে, দেহ ব্যবসা করে, ওই দেহ ব্যবসা মহিলার কারণে আজকে আমাদের এলাকার যুবকদের চরিত্র নষ্ট হচ্ছে। ও তো হুজুর এখন কি করা যায়? উনি বলেন ঠিক আছে, আমাকে ওই জায়গায় নিয়ে যাও। এখন আল্লাহর ওলি বুজুর্গ উনি যখন যায় গেলেন, যাইয়া ওই জায়গায় মহিলার বাড়ির সামনে গেটের সামনে গিয়া দাঁড়াইছে। দাঁড়ানোর পরে যুবকরা চতুর্পাশে ঘুরে ভিতরে প্রবেশ করে না। কথা বুঝেন নাই? হে মুকুন্দাবাদ মাদ্রাসার মুহতামিম সাহেব, আজকের সবার সভাপতি আব্দুল কুদ্দুস সাহেব দামাত বারাকাতুহুম, উনি যদি আইসা পয়সা থাকে একটা ভালো বাজারে বা কোনো একটা শাস্টলে, দেখবেন এলাকার যুবক যারা ভদ্র, ভদ্র মায়ের সন্তান যারা আলেমকে যারা সম্মান করে, ওরা কি এখানে যায় বসবে? কথা কর। কিতাবের মধ্যে আসছে, আল্লাহর ওলি বসে রইলেন, সমস্ত যুবকেরা চতুর্পাশে বেষ্টন করে ঘোরাফেরা করতেছে। আর মহিলা বলেন ব্যাপারটা কি? তার দাসীরে খবর দিলেন, দাসীরে প্রতিদিন এমন সময় দশ বারো দশ থেকে বারো জন পার চলে যায়, কিন্তু আজকে কেন একটা মানুষও আসলো না, কারণ কি? বলে কারণ হলো যায় দেখি, যায় দেখে আল্লাহর ওলি মাথার মধ্যে ফাগরি বাঁধা, তার দরজার গেইটের মধ্যে বসা। সময় যখন বসা, ওই মহিলার বান্দিকে জিজ্ঞেস করলেন, হুজুর আপনি এখানে কেন আসলেন? বলে আসলাম ভিতরে প্রবেশ করার জন্যে। বলে কারণটা কি? বলে কারণ বলার দরকার নাই, টাকা দিলেই তো প্রবেশ করা যায়। বলে হ্যাঁ, কত টাকা? বলে দুইশো দেড়হাম। উনি দুইশো দেড়হাম টাকা কয়েকটা গাঠটির মধ্যে কবরে তার হাতে দিয়া দিলেন।
দুইশো দেরহাম দেওয়ার পরে মহিলা বলতেছে, আপনার মহিলা বলতেছে কানার লাগে চোখ, আমার লাগে টাকা, অসুবিধা নাই। তিনি যা ওনাকে দিলেন, ভিতরে প্রবেশ করতে দিলেন। ভিতরে ঢুইকাই বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম দিয়ে দিছে। সালাম শুই না বান যেই দেহ ব্যবসা করে মহিলা বলতেছে ব্যাপারটা কি, সারা জীবন দেখলাম কত মানুষ আসতেছে, বছরের পর দিন যাচ্ছে, একজনের পর একজন আসতেছে, কোনো ব্যক্তি আমাকে আইসা সালাম দিল না, আজকে সালাম দিল, কারণ কি? ছায়া দেখে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। মাম, আমি দুইশো দেড়হাম দিয়া তোমার কাছে আসলাম, একমাত্র কারণ হইল দুইশো দেড়হাম দিলে তোমাকে বুকিং করা যায় সারা রাত্রের জন্য। অন্যরা দুইশো দেড়হাম দিয়ে তোমার দেহ বিক্রি করে, তোমার দেহ ক্রয় করে গোমা, আমি তোমার দেহ ক্রয় করার জন্য আসি নাই, আমি তোমার গাইটার একটু ঢেলে নাও, এই নো একটা কাপড়, পবিত্র একটা কাপড় তোমাকে দিলাম, তোমার শরীরটা ভালো করে ডাকো গোমা, কারণ তোমার চেহারা দেখা আমার জন্য কিন্তু জায়েজ নাই। হে মাম, আজকে তোমার সাথে আমি সাক্ষাৎ করব না ঠিক হই, আজকে এমন একজনের সঙ্গে তোমাকে সাক্ষাৎ করায়া দিব যার সাথে সাক্ষাৎ করলে তামাম পৃথিবীর গুনাহ আল্লাহ তাআলা মাফ করিয়া দিবে। এমন একজনের সাথে সাক্ষাৎ হবে। যাই নামাজ বিছায়া দিয়ে বলতেছেন, মা তোমাকে সারা রাত্রের জন্য আমি খরিদ করেছি, আমি যা বলবো আজকে তোমাকে তাই করতে হবে। ওই নৌ কাপড়টা দিলাম, গোসল করে পবিত্র হয়ে নামাজে দাঁড়ায়া যাও। নামাজে মহিলা দাঁড়াইলেন, দাঁড়ানোর পরে তিনি নামাজ পড়তেছেন। বাইজুল আল্লাহর অলি পিছন থেকে দেওয়ালের ওই পাশে উনিও নামাজে দাঁড়ায়া বলতেছেন, আল্লাহ আমার কাজ ছিল তোমার বান্দিকে, অচেনা বান্দিকে ও বুলা পথকে পথ দেখায়া দেওয়া, এতটুকুন আমার দায়িত্ব, আমার কাজ আমি করলাম, তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করলাম, তোমার কাজ তুমি করো। ও আমার ভাইরা, মহিলার চোখ থেকে গড়গড় করে পানি পড়তেছে আর বলতেছে, জীবনের সুবর্ণ সুযোগ, যা গুনাহ করছি আল্লাহর কাছে তওবা করলাম, তওবা পরে সতুন করে কালিমা পরে মুসলমান হয়ে গেছে। মহিলাটা রাত্রে মারা গেছে, জান্নাতে চলে গেছে। ভয় কার? জোরে কম, জোরে খর, আর জোরে। কার ভয় থাকলে কার ভয়? হযরত আপনারা জানেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সময় একটা ঘটনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন এক যুদ্ধের সময়, যুদ্ধের সময় সমস্ত মুসলমানেরা মুসলমানেরা সাতটা দুর্গ মধ্যে একটা ছয়টা দুর্গ বিজয়ী হয়েছে। একজন ইমানদার একজন সাহাবী ইমানদার, তিনি গিয়া বলতেছেন, সাহাবা ইকরামের মধ্যে ইমানের তেজ কত, উনি যায় বলতে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা সারা দিন যুদ্ধ করে ছয়টা দুর্গ বিজয়ী করেছি, কিন্তু অনেক ইহুদিরা একটা দুর্গের মধ্যে আশ্রয় গ্রহণ করেছে। যে যে দুর্গটার মধ্যে আশ্রয় গ্রহণ করছে সেই দুর্গটার নাম হইল খামুস দুর্গ। এটা অনেক বড় দুর্গ, কিন্তু এটার ভিতরে প্রবেশ করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এশারের নামাজটা পড়ে তারপরে তোমরা শুয়ে যাও, আগামীকাল সকালবেলায় ফজরের নামাজের পরে ইসলামের পতাকা, ইসলামের তলোয়ারটা এমন একজন ব্যক্তির কাছে দিব যিনি খামুস দুর্গ বিজয়ী করে চলে আসবেন। সুবহানাল্লাহ, আসতে কোন যে মানুষ শুনলে শরম হইব। আল্লাহর নবী নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে মুসল্লিদের দিকে ফিরা চায়, চা বলো আলী। আলীকে যখন ডাক দিলেন, সাহাবা ইকরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আজকে হযরত আলী নামাজের জামাতে আসতে পারে নাই, ফজরের জামাতে আসতে পারে নাই। কারণ কি? কবর নাও কেন আসতে পারে নাই? আলীর চোখের মধ্যে অসুস্থ, চোখ উড়া রোগ আছে না নাই? হযরত আলীর চোখ উঠে গেছেন, কে চোখ দিয়ে লালা বের হচ্ছেন, চোখ দিয়ে অশ্রু প্রচার হচ্ছে। এমত অবস্থায় আল্লাহর ওলি আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আল্লাহ হযরত আলীকে কোনো মতে আমার কাছে নিয়ে আসো। আল্লাহর নবীর সামনে হযরত আলীকে নিয়ে আসলেন। হযরত আলীর চোখে পয়গাম্বর সরকার দু আলম তার মুখের লালা নিয়া বিসমিল্লাহ বলে চোখের মধ্যে বোলা দিলেন। চোখের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহর লালা দিতে দেরি, হযরত আলীর চোখ বালা হইতে সেকেন্ডও দেরি হয় না। হযরত আলীর চোখ ভালো হয়ে গেছেন। হযরত আলীর কাছে ডান্ডার জান্ডাটা দিলেন, যুদ্ধের জান্ডা দিলেন, তরবারিটা নবীজির হাতে দিলেন। দেওয়ার পরে হযরত আলীকে বলেন, আলী রে যাও, খামুস দুর্গটা তোমার বিজয়ী করতে হবে, এই নৌ ডাল আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার কাছে আজকে ডালটা দিয়া দিলাম। যুদ্ধের ময়দানে গিয়ে যে কোনো মূল্যে তোমাকে আল্লাহ পাকের নামে যুদ্ধ করতে হবে, খামুস দুর্গ বিজয় করতে হবে। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মধ্যে এসেছে, যুদ্ধের ময়দানে যাওয়ার পরে খামুস দুর্গের কাছে গিয়া পৌঁছলেন। এমত অবস্থায় প্রতিপক্ষের একটা আঘাত আসলেন। প্রতিপক্ষের ইহুদিদের আঘাতের বিনিময়ে হযরত আলীর ডালটা ভেঙে গেলেন। ডাল যখন ভেঙে গেছেন, হযরত আলী এদিক সেদিক চাইলেন, চা দেখে কোনো জায়গায় কোনো কিছু নেওয়ার অবস্থান নাই, কারণ ডাল ছাড়া ও তাল ছাড়া যুদ্ধের ময়দানে জিহাদ করা যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? ডাল ছাড়া যুদ্ধের ময়দানে এরকম জিহাদ করা যায় না, যুদ্ধ করা যায় না। হযরত আলী কি করবেন? কিতাবের মধ্যে আসছে, হযরত আলী খামুস দুর্গের গেটটার মধ্যে আল্লাহু আকবার বলে টান দিয়া বাম হাতে গেটটাকে ডাল বানাইয়া যুদ্ধ কইরা খামুস দুর্গ বিজয়ী করলে।
কামুস দুর্গ বিজয়ী হয়ে গেছেন। হযরত আলী যুদ্ধের ময়দান থেকে ফিরে আসলেন। আল্লাহ নবী জিজ্ঞেস করেন, আলী, শুনেছিলাম যুদ্ধের ময়দানে নাকি কামুস দুর্গ বিজয়ী করেছ, যুদ্ধের ময়দানে প্রতিপক্ষের আঘাতে তোমার হাতের ডালটা ভেঙে গেল। জি নবীজি জি, কিন্তু তুমি কেমনে যুদ্ধ করলা? বলে, গো আল্লাহর পয়গাম্বর, ও গো সরকারে দু আলম, আমার যখন ডালটা ভেঙে গেছে এদিক সেদিক তাকায় দেখি ডাল নেওয়ার মতো কোনো কিছু আমার হাতে নাই। এমত অবস্থা আল্লাহু আকবার বলে খামুস দুর্গটার মধ্যে টান দিলাম, খামুস দুর্গটা আমার বাম হাতের মধ্যে চলে আসলো। খামুস দুর্গটাকে আমি ডাল বানাইয়া কাফেরদের সাথে যুদ্ধ করে খামুস দুর্গ বিজয়ী করে নিলাম। পরের দিন হযরতে আলী বলেন, ও আলী, যাও দেখি একটু দরজাটার কাছে। আল্লাহর নবী হযরতে আলীর সাথে চলে গেলেন। যা বলে, আলী কোন হাতে টান দিয়েছিলা? বলে, হুজুর বাম হাতে, একটু টান দাও দেখি। হযরতে আলী বাম হাতে টান দিলেন, এমন অবস্থায় কামুস দুর্গের গেটটাকে নড়াইতে পারে না। আবার ডান হাতে টান দিলেন, নড়াইতে পারে না। আবার দুনো হাতে টান দিলেন, নড়াইতে পারে না। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর চোখ প্রত্যেকটা পশম থেকে ঘাম মুবারক বের হচ্ছে এবং তোমাদের লজ্জিত হয়ে গেলেন, মাথাটা নিচু করে দিলেন। হযরতে আলী মাথা নিচু দেখে আল্লাহর নবী বলেন, আলী রে, লজ্জা পাওয়ার কোনো কারণ নাই, তুমি শুনে রাখো, কালকে যখন তুমি যুদ্ধের ময়দানে আল্লাহু আকবার বলে তুমি গেটটাকে টান দিয়েছিলা, এমন অবস্থায় আল্লাহ পাকের কুদরতি হাত তোমার হাতের সাথে লাগায়া রেখেছিল, তোমার শক্তি নাই। আমার ভাইরা ইতিহাস বিশেষজ্ঞ রেখেছেন, পরবর্তীতে সত্তর জন সাহাবা ইকরাম ওই দুর্গের গেটটাকে টান দিলেন, নড়াইতে পারেন নাই। সে আল্লাহ মনে এখন আর নাই। হুম, সে আল্লাহ এখনো আছে তো? কথা তো আসতে কয়, সে আল্লাহ এখন আছে না নাই? জোরে খন। আমার ভাইরা, সে আল্লাহ এখন আছেন, ওই আল্লাহ আছেন ঠিকই, আমরা নাই। কথা কয় না, আল্লাহ আছে ঠিকই, আমরা নাই। আমাদের ইমান তাজা হয় নাই, আমাদের ইমান মজবুত নাই, আমাদের ইমানের মধ্যে বড় ঘাটতি আছেন। আমাদের ইমান হলো কচু পাতার পানির মতো ইমান, অথচ একজন ইমানদারের কারণে আল্লাহ পাক সাতবক আসমান জমিন টিকায় রাখছেন। সাতবক আসমান জমিন টিকায় রাখছেন কার জন্যে? কথা কয় না, কথা কয় না। আল্লাহ রাখছেন কার উসিল্লায়? একজন ইমানদারের উসিল্লায়। এক এই তামাম পৃথিবী গেটটাতে রাখছেন। গেটটা হলো কুটি। গেটটা কুটি যদি না থাকে, বলেন তো দেখি আজকের এই মঞ্চগুলো থাকবে? জোরে কন, মঞ্চ থাকবে? থাকবে না। ঠিক তেমনিভাবে আসমান জমিনটা যে আল্লাহ পাক টিকায় রাখছেন, কার জন্য রাখছেন? ইমানদারের জন্য। কার জন্য? জোরে কন, ইমানদারের জন্য। আমার ভাইরা, পৃথিবীতে আল্লাহর কাছে এমন কিছু আছেন, মানুষের কাছেও এমন কিছু আছেন, যেই জিনিসটা মানুষকে শুধু দিলে কমে না, যতই দেয় কমে না, এমন কিছু বস্তু আছে না নাই? এটা বলেন তো কি? এটা হলো আগুন। এটা কি?
এটা কুফি বাতি এখানে যদি জ্বালায়া দেয়, বলে তো দেখি, কুফি বাতি জ্বালানোর পরে, কুফি চিনেন তো আপনারা, ধরেন মোমবাতি জ্বালাইলেন, এখন ওই মোমবাতি জ্বালানোর পরে একজন পাশের বাড়ির যদি কোনো হিন্দু থাকে, উনি যদি আর একটা মোম নিয়ে আইসে কয় একটু আগুন নিতাম, দিবেন কিনা? কথা তো আসতে কয়, দিবেন কিনা? হ্যাঁ, শৈলারির থেকে চাইজন আইলে দিবেন কিনা আগুন? নিলে কমব। আপনি যে মোমবাতিটা জ্বালাইলাম, এখান থেকে পঞ্চাশ জনে মোমবাতি জ্বালাইয়া যদি নিয়ে যায় আগুন এগার পুরা কমার সম্ভাবনা আছে? কথা কয় না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা কেমন দিয়েছেন, আগুন যেমন সামনে রাখলে হিন্দু আসলেও আগুন দিয়া দিবেন না, কুচ করবেন না, কারণ আগুনের কোনো মূল্য নাই। মূল্য থাকলেও এটা কিন্তু কমবে না, হিন্দু নিলেও কমবে না, বৌদ্ধ নিলেও কমবে না, খ্রিস্টান নিলেও কমবে না। যে তো মানুষ, যত রকমের মানুষ আছে, আগুন আপনি একটা মোমবাতি জ্বালাইলেন, এখান থেকে নিলে যেমন কমে না, দিয়াও দিবেন, আপনি কোনো সংশয় করবেন না। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে বান্দাকে যা কিছু দিয়েছেন সবগুলো হলো আগুনের মতো, যত দেয় বান্দাকে আল্লাহ পাকের কমে না, যতই দেয় আল্লাহ পাকের কমে না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ঈমান দিয়েছেন, হিন্দুকে ঈমান দেন নাই। হিন্দু আপনারও জয়টা হাত, হিন্দুরাও ছয়টা হাত, আমারও জয়টা হাত পা, হিন্দুরাও ওইটাই পা। একজন খ্রিস্টানের জয়টা কান, আমারও ওইটাই কান। একজন আমারও দুইটা চক্ষু, একটা বৌদ্ধরও দুইটা চক্ষু। ইসকন হিন্দুত্ববাদীর একটা রাষ্ট্র, সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের একেবারে ছোট হইলেও তার ক্যাটাগরি অনেক উঁচু মানেক মাকামের। ও আমার ভাইরা, ওই ইসকন সন্ত্রাসী সংগঠনের এক একটা এক এক সদস্যর জয়টা চক্ষু, আমারও ওইটাই চক্ষু, কিন্তু তাকেও আল্লাহ খাওয়াচ্ছেন, আমাকেও খাওয়াচ্ছেন, তাকেও জয়টা চোখ দিলেন, আমাকেও ওইটা চোখ দিলেন, বেদিনকে জয়টা চোখ দিলেন, আমাকেও ওইটা চোখ দিলেন। একজন কাফেরকে আল্লাহ যেই নিয়ামত দিয়েছেন, আমার শরীরেও সেই নিয়ামত দিয়েছেন। কারণ হইল একটাই, আগুনের মতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দিলে কমে, কথা কয় না, কমে না। এই জন্য আল্লাহ পাক দিয়েছেন। আমার ভাইরা, ইমান বড় দৌলত, সেই ইমান নিয়া কবরে যাওয়ার তৌফিক আল্লাহ পাক দান করুক, বলেন আমিন। আর জোরে কোন আমিন।